1250 দুই, 1250 তিন।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই যে বহুত জনে আজকে বাগমারা মসজিদের সামনে ধর্মসভা হইল, তো ধর্মসভায় আমরা আসছিলাম। আর আহার বাদে আমরা এই যে এরকমভাবে বহুতে এই যে এক সাইডে বয়া রইলাম। যেহেতু এই যে আমি আপনাকে দেখাই দিতেছি বাগমারা বাজারের সামনে ধর্মসভা কীরকম। দর্শক, দেখেন কীরকম রাইজ সবাই আইছে। তো বহুত ভালো লাগলো আমার। আর হাসি একটা আইলো, এই কথা করবা তো আইলো। এই যে দেখেন, এই জায়গায় যে সভা যখন আরম্ভ হয়, আরম্ভ হওয়ার বাদে কিছু একটা শোনা যস্ত সবাই বহা লাগে, এই জায়গায় বহা লাগে। তো সেই টাইমে সবাই বহে নাই, কিন্তু খাওয়ার টাইমে এর আগে দেখলেন বহুতেই আইসা বয়া উপস্থিত আছে, কিন্তু।